আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ আপনাদের সাথে কথা বলবো নতুন যে দুইটা বোনাস দেওয়া হবে আপনাদের মাঝে, একটা হচ্ছে 150 ইউরো, দ্বিতীয়টা হচ্ছে আপনার 815 ইউরো। এই নতুন দুইটা বোনাস নিয়ে আজকে আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করব। অনেকে অনেক বিষয় নিয়ে প্রশ্ন করছেন, আশা করি এই ভিডিওর মাঝে আপনারা একটু হইলেও জানতে পারবেন আপনাদের প্রশ্নের উত্তরগুলো। আশা করি ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, সর্বপ্রথম কথা বলবো নতুন যে বোনাসটা দেওয়া হবে 150 ইউরো। এই 150 ইউরো নিয়ে অনেকে অনেকভাবে প্রশ্ন করছেন। কেউ প্রশ্ন করছেন যে আপনাদের কাদের দোমান্দা করতে হবে, আবার কেউ প্রশ্ন করছেন যে কাদের স্বয়ংক্রিয়ভাবে। এই বিষয় নিয়ে পূর্বে আপনাদের যে ভিডিওগুলো দেওয়া হয়েছে সেখানে কিন্তু আপনাদের বলা হয়েছে যে কাদের স্বয়ংক্রিয়ভাবে দেওয়া হবে, কাদের দোমান্দা করতে হবে। তারপর অনেকে প্রশ্ন করছেন যারা নাসপিতে আছেন কিংবা ডিস্কলে যারা আছেন, যারা কাজ করেন কিংবা যারা ফাত্তুরের মাধ্যমে আপনাদের পাগামেন্ট আসে, পেমেন্টটা আপনারা নেন, আপনাদের সকলের এই বোনাসের জন্য দোমান্দা করতে হবে কিনা এই বিষয়টা নিয়ে আপনারা জানতে চাইছেন। এখানে আপনাদের সবাইকেই এই 150 ইউরো বোনাসের জন্য দোমান্দা করতে হবে। যদি দোমান্দা না করেন তাহলে কিন্তু এই পাগামেন্টগুলো আসবে না। সিস্টেম একই, 200 ইউরো বোনাসটা যে সিস্টেমে দোমান্দা করছেন একই সিস্টেমে দোমান্দা করতে হবে। এটা হচ্ছে আপনার 200 ইউরো বোনাস, সেইটা 50 ইউরো কমাইয়ে আপনার 150 ইউরো করা হয়েছে। আপনারা যারা পূর্বে পাইছেন আবারও এই 150 ইউরো পাবেন একই সিস্টেমে। যারা দোমান্দা করছিলেন একই সিস্টেমে দোমান্দা করবেন, তাহলে এই 150 ইউরো আপনারা পাবেন। কিন্তু দোমান্দার এখনও যে কবে থেকে দোমান্দা করেন তার অপশনটা এখনও আসে নাই। শুধুমাত্র আপনাদের জানানোর চেষ্টা করলাম যে একই সিস্টেমে দোমান্দা করতে হবে। যে কবে থেকে দোমান্দা করবেন তার আপডেট যদি আসে অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব যে এই বোনাসটা কারা পাবে কারা পাবে না, এর সম্পূর্ণ একটা লিস্ট, মনে করেন একটা ভিডিও আপনার ইটালিয়ান ভাষায় বাংলা ভাষায় দুইটা মিলেই আপনাদের ভিডিওটা দেব, যাতে আপনাদের বুঝতে অসুবিধা নেই। এর পরবর্তীতে আপনার দোমান্দার আপডেট আসার সাথে সাথে আপনারা ভিডিওটা পাবেন। এই ছিল আপনার 150 ইউরো নিয়ে কথা। আপনারা যারা জানতে চাইছিলেন যে কাদেরকে দোমান্দা করতে হবে ও অটোমেটিক কারা পাবে, অটোমেটিক আপনারা কারা পাবেন সেটা কিন্তু পূর্বে কয়েকটা ভিডিওতে বলছে। তারপর আবার বলি, রেজিস্ট্রি ইত্যাদি অ্যান্সার যারা আছেন, পেনশন ভাতায় যারা আছেন, এই 150 ইউরো আপনার অটোমেটিক আসবে, এটার জন্য দোমান্দা করতে হবে না।
আর আসন ইউনিকো যারা দোমান্দা করছেন বোনাসের জন্য, আপনাদের দোমান্দা করতে হবে না, অটোমেটিক আসবে। এটা পরবর্তী আপডেটে আপনাদের জানানোর চেষ্টা করব যে আপনাদের কি করতে হবে, অটোমেটিক আসবে না দোমান্দা করতে হবে। এই ছিল 150 ইউরো বোনাস নিয়ে যারা প্রশ্ন করছিলেন আপনাদের একটু হলেও জানানোর চেষ্টা করলাম। অনেকে আবার প্রশ্ন করছেন যে যারা নাসপিতে আছেন এখনও 200 ইউরোর পাগামেন্ট আসে না। আপনাদের পূর্বে বলা হয়েছে, কয়েকবার বলা হয়েছে, একবার আর দুইবার না, কয়েকবার বলছি যে আপনাদের পাগামেন্টগুলো আসবে অক্টোবর থেকে নভেম্বরের মধ্যে। অক্টোবর মাস থেকে আসা শুরু করবে, নভেম্বরের শেষ তবু তো আপনাদের পাগামেন্টগুলো আসবে। যারা নাসপির পাগামেন্টের জন্য অপেক্ষা করছেন এই 200 ইউরোর জন্য, আশা করি আপনারা জানতে পারলেন যে আপনাদের পাগামেন্টগুলো কত তারিখের ভিতরে আসবে। বন্ধুরা, এর পরবর্তীতে যাই আপনার 815 ইউরোর নতুন যে বোনাসটা, এই বোনাসটা নিয়ে অনেকে প্রশ্ন করছেন। আপনাদের ভিডিওতে কিন্তু বলেই দিছি যে কাদেরকে এই বোনাসটা দেওয়া হবে। তারপরে আবারও বলি, এই আপডেটটা আসে আপনার 21 তারিখ, সেপ্টেম্বর মাসের 21 তারিখ এই আপডেটটা আসে। আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করলাম যে নতুন একটা বোনাস আপনাদের মাঝে দেওয়া হইতেছে, কিন্তু এই বোনাসটা কবে থেকে দোমান্দা করবেন, দোমান্দার আপডেটটা কিন্তু এখনও আসে নাই। অক্টোবরের 31 তারিখ পর্যন্ত আপনারা দোমান্দা করতে পারবেন, কিন্তু এটা হচ্ছে শেষ তারিখ যে অক্টোবরের 31 তারিখ পর্যন্ত দোমান্দা করা যাবে। দোমান্দা শুরু কবে থেকে সেই আপডেটটা কিন্তু এখনও আসে নাই। আপনাদের অপেক্ষা করতে হবে এই আপডেট আসা পর্যন্ত, কেননা কবে থেকে দোমান্দা করতে পারবেন সেই আপডেট যদি না আসে তাহলে আপনারা কিভাবে দোমান্দা করবেন। এই জন্য অবশ্যই সাথে থাকবেন, ভিডিওগুলো দেখতে থাকবেন। আপডেট আসার সাথে সাথে আপনাদের জানানোর চেষ্টা করব যে এই 815 ইউরোর জন্য কবে থেকে দোমান্দা করতে পারবেন। এই ছিল দোমান্দার কথা, যে আপনারা কবে থেকে দোমান্দা করতে পারবেন জানানোর চেষ্টা করলাম। এর পরবর্তীতে যাই, অনেকে প্রশ্ন করছেন যে আপনাদের প্রার্থী 3 বছর হয়েছে, 3.5 বছর হয়েছে, আপনারা এই 815 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন কিনা। এখানে আপনাদের ক্লিয়ারভাবে বলে দিছি, 4 বছরের নিচে কোনো প্রার্থী এবার যারা আছেন কেউই দোমান্দা করতে পারবে না। তারপরেও 4 বছর আপনার রানিং থাকতে হবে। 4 বছর যদি আপনার বন্ধ থাকে তাহলেও কিন্তু পারবে না, 4 বছর ফুল রানিং থাকতে হবে। আবার আপনার 4 বছর যে কাজ, 21 সালে সবচাইতে কাজ কম থাকতে হবে, যে পিছনে 3 বছর যে কাজ করছেন তার চাইতে কম কাজ করতে হবে 21 সালে। যদি এরকম কোনো লেভেলের প্রার্থী ভাই যদি কোনো ভাই থাকেন তাহলে এই 815 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন। আর এটা একবার দেওয়া হবে না, 6 মাস পর্যন্ত পাবেন 815 ইউরো করে, তার পরবর্তীতে পাবেন আপনারা 250 ইউরো করে।
তাহলে আপনারা জানতে পারলেন যে পার্থিতিবায় কারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। সবাই কিন্তু পারবেন না, এটা পার্থিতিবার উপরে বোনাসটা দেওয়া হইতেছে না, এটা কাজের উপরে আপনার, তারপর লসের উপরে এই বোনাসটা দেওয়া হইতেছে। হয়তো অনেকে ভাবতে পারেন যে পার্থিতিবার উপরে এই বোনাসটা মানে দেওয়া হইতেছে, পার্থিতির উপরে না। আপনি 3 বছর কাজ করছেন, তার চাইতে 2021 সালে এইসব বেশি লস হয়েছে, সেই জন্য আপনি বোনাসটা পাবেন। আবার দেখা যায় আপনার পার্থিতিবাটা 4 বছর কন্টিনিউ চালু রয়েছে, যে সরকারের তো আপনি যে কোনো একটা ট্যাক্স দিয়েছেন, একটা ভ্যাটের, সেই ট্যাক্সের অনুযায়ী সেই ভ্যাটের অনুযায়ী আপনি কিছু একটা পেমেন্ট পাবেন, দেখা যায় সেইভাবে আপনার একটা বোনাস দেওয়া হইতেছে। কিন্তু এটা যে পার্থিতির উপরে দোমান্দা করবেন, সকলে যে দোমান্দা করবেন সেরকম না। যাদের এই সিস্টেমের পার্থিতিবা আছে, যাদের কন্টিনিউ 4 বছর রানিং আছে, তারপরে আবার পিছনে 3 বছরের চাইতে 2021 সালে আপনি অনেক লস করছেন, শুধুমাত্র আপনাদের জন্যই এই বোনাসটা, আর কেউই এই 815 ইউরোর জন্য দোমান্দা করতে পারবেন না। আশা করি আপনারা যারা প্রশ্ন করছিলেন একটু হইলেও ক্লিয়ার হইলেন যে এই 815 ইউরো কাদেরকে দেওয়া হবে। শুধুমাত্র প্রার্থী বা যাদের আছে তারাই এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। তারপরও কি কন্ডিশন কি বৃত্তান্ত সব কিছু জানানোর চেষ্টা করলাম, আর দোমান্দার তারিখ আপডেট আসার সাথে সাথে জানানোর চেষ্টা করব। আশা করি আপনারা যারা প্রশ্ন করছিলেন ক্লিয়ার হইলেন এই বোনাস নিয়ে যে কাদেরকে এই বোনাসটা দেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা প্রশ্ন করছিলেন সেই জন্য শুধুমাত্র আপনাদের ক্লিয়ার করার জন্য এই ভিডিওটা নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকবেন, আমার সাথে থাকবেন। কেননা নতুন নতুন ভিডিও নিয়ে আসি আমি লিটন ইটালি নেপোলি থেকে। আবার আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই, বাই বাই, আল্লাহ হাফেজ।